বিসমিল্লাহির রহমানির রহিম। এটা প্রশিক্ষণ একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম এবং সালাম, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ইনশাল্লাহ আমরা Wind load নিয়ে আলোচনা করব। Wind load এবং লোড কম্বিনেশন নিয়ে আলোচনা করব। আচ্ছা, উইন্ড লোডটা কি? Wind load হচ্ছে বাতাসের গতিবেগ, মানে যত উপরে যাব তত বাতাসের গতিবেগ একটু বেশি থাকে। আবার সমুদ্রবর্তী এলাকায় বাতাসের গতিবেগ অনেক সময় বেশি থাকে। আচ্ছা, আমরা এখন ডিফাইনে চলে যাব। ডিফাইনে যাওয়ার পরে এখান থেকে লোড প্যাটার্নে যাব। তারপরে এখান থেকে ডাব্লু এল এক্স এই অপশনটাকে আমরা সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পরে এইখান থেকে আমরা মডিফাই লেটারাল লোড এই অপশনটাতে আমরা ক্লিক করব। এখন আমাদের এরকম একটা চার্ট আমাদের সামনে চলে আসবে। আচ্ছা, এরকম চার্ট আসার পরে আমরা এইখানে প্রথমে আলোচনা করতে হবে কি উইন্ড স্পিড এবং এক্সপোজার টাইপ। আচ্ছা, এখানে আমরা ইউজার স্পেসিফাই এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা এইখান থেকে আমরা উইন্ডওয়ার্ড কোএফিসিয়েন্ট আর একটা আছে লেওয়ার্ড কোএফিসিয়েন্ট, এই অপশনটা আমরা দেখার জন্য আমরা বিএনবিসিতে চলে যাব। বিএনবিসি পাঁচশো চুয়াত্তর নম্বর পেজ চলে যাব। এখানে পাঁচশো চুয়াত্তর নম্বর পেজ অপশনটাতে আমরা সিলেক্ট করে দেব। নেট খুবই সমস্যা করতেছে। আচ্ছা, পাঁচশো চুয়াত্তর নম্বর পেজ ওপেন করার পরে এইখান থেকে আমরা একটা ডায়াফ্রাম দেখতে পারতেছি। এই ডায়াফ্রামটাতে এই ডায়াফ্রামতে এখানে লেখা আছে windward wall wall value এইখানে জিরো পয়েন্ট এইট, এটা হচ্ছে আমাদের কনস্ট্যান্ট। এই মানটা আমাদের কি কনস্ট্যান্ট। আর লেওয়ার্ড এই মানটা আমাদের বের করতে হবে। উইন্ডটা কি? উইন্ডওয়ার্ড হচ্ছে কেমন করে কেন? আচ্ছা, পাঁচশো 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 উনষাট নম্বর পেজে আমরা চলে যাই। যাওয়ার পরে এইখান থেকে আমরা ভ্যালোসিটি প্রেসার, এখান থেকে আমরা পাঁচশো চুয়াত্তর নম্বর পেজ চলে যাই। আচ্ছা, উইন্ড যে দিক দিয়ে প্রবেশ করে সেটা হচ্ছে আমাদের উইন্ডওয়ার্ড, আর যে দিক দিয়ে পাসিং করে সেটা আমাদের লেওয়ার্ড। উইন্ডওয়ার্ডটা আমাদের সবসময় কনস্ট্যান্ট থাকে, আর লেওয়ার্ডটা আমাদের বাতাস কিন্তু অনেক সময় বের হয়ে যেতে পারে না, সেজন্য আমাদের এটা বের করতে হয়। আচ্ছা, উইন্ডওয়ার্ড এখানে বলা হয়েছে এল বাই বি, মানে লেন্থকে আমরা প্রস্থ দ্বারা ভাগ দিতে হবে। আমাদের এখানে সাপোজ এই বিল্ডিং এর এই বিল্ডিংটাতে এটা আমাদের লেন্থ, আর এটা যদি আমাদের দৈর্ঘ্য বেশি হয় তাহলে এটা লেন্থ। তাহলে এই দিক দিয়ে আমাদের লেন্থটা কত আছে, আমি এইখান থেকে একটা ডাইমেনশন নেই দেখি। এদিকে আছে সাতান্ন ফিট, অথবা আপনারা অটোক্যাড ফাইলে যাও দেখতে পারবেন। এদিকে আছে সাতাত্তর ফিট, তাহলে সাতান্ন সাতান্নকে ভাগ দেবো, সাতাত্তরকে ভাগ দেবো সাতান্ন, তাহলে আমাদের বিল্ডিং এর ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ এই অপশনটা আমাদের আসে যদি ভাই ভাগ দেই, তাহলে আমাদের ওয়ান পয়েন্ট কত আছে, আছে ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ। কিন্তু বিএনবিসিতে আমাদের কি বলছে, জিরো থেকে ওয়ান থাকলে সিপির মান ধরতে হবে পয়েন্ট ফাইভ, কিন্তু আমাদের ওয়ানের থেকে বেশি আছে, তাহলে আমাদের এটা মান আসবে আমাদের পয়েন্ট থ্রি, তাহলে আমাদের এখানে পয়েন্ট থ্রিটা দিয়ে দিতে হবে। আবার বুঝছি কিনা, আবার বোঝার চেষ্টা করি। আমাদের এইখানে বিএনবিসিতে বলে দেওয়া আছে উইন্ডওয়ার্ড মানটা কনস্ট্যান্ট, সিপির মানটা কনস্ট্যান্ট পয়েন্ট এইট, আর এখানে লেওয়ার্ডের মানটা বের করতে হবে। তাহলে এখানে বলা আছে L by B, L by B দেওয়ার পরে যে মানটা পাবো সেই মান অনুযায়ী এখানে সিপির মানটা নিতে হবে। আমাদের প্রজেক্টের এই দিকে আছে আমার সাতাত্তর ফিট, আর এইদিকে আছে আমাদের কত, সাতান্ন ফিট। তাহলে সাতাত্তরকে সাতান্ন দ্বারা ভাগ দিছি, তারপরে মান আছে আমাদের ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ।
তাহলে আমাদের এখন বিএনবিসি থেকে ওয়ানের বেশি হয়, ওয়ানে যদি কম হতো তাহলে মানটা এটা নিতাম, কিন্তু ওয়ানের বেশি যেহেতু কিন্তু টু এর কম, তাহলে আমাদের এই মানটা নিতে হবে এটা জিরো পয়েন্ট থ্রি। তাহলে আমি ডিফাইনে চলে যাই, লোড প্যাটার্নে যাব, এইখান থেকে আমি W L X modify lateral load, এইখানে মানটা বসাইতে হবে পয়েন্ট থ্রি, আর এখানে যে মাইনাস আছে এই মান মাইনাসটা বসাইতে হবে না। আচ্ছা, এখন আমাদের উইন্ড স্পিডটা বসাইতে হবে। উইন্ড স্পিডের মান কত দেওয়া আছে? পাওয়ার দেওয়া আছে এখানে এমপিএইচ, মাইল পাওয়ার আওয়ার। তাহলে আমি এখন বিএনবিসিতে চলে যাই। বিএনবিসিতে আমাদের ছয়শো তিন নম্বর পেজে যাব। ছয়শো তিন নম্বর পেজে গেলে এইখানে কিন্তু আমাদের যে জেলায় আছে, আমাদের প্রজেক্টটা যে জেলায় হবে সেই জেলা আমরা খুঁজে বের করব। সাপোজ আমি প্রজেক্টটা যদি ঢাকাতে তৈরি করি, তাহলে ঢাকাতে ঢাকা ঢাকা আমাদের এখান থেকে খুঁজে বের করতে হবে। আমাদের এখানে পঁয়ষট্টি পয়েন্ট সেভেন, ঢাকাতে উইন্ডওয়ার্ড মানে বাতাসের গতিবেগ একটু বেশি। এই যে wind speed, basic wind speed, এখানে mile per metre per second আছে, মিটার পার সেকেন্ড। আবার দেখা যাচ্ছে যে বাগেরহাটে কিন্তু বেশি, মানে সমুদ্রবর্তী এলাকায়, চিটাগাংয়ে আরো বেশি, মানে সমুদ্রবর্তী এলাকায় কিন্তু এটা বেশি থাকে। তাহলে আমাদের ঢাকাতে আছে পঁয়ষট্টি পয়েন্ট সেভেন, আমাদের পাবনায় আরো কম আছে। আচ্ছা, পঁয়ষট্টি পয়েন্ট সেভেন এটাকে গুণ দেবো আমি two point two four. Two point two four কেমনে পেলাম? কারণ এখানে আছে মিটার পার সেকেন্ড, এটাকে আমি কনভার্ট করব মাইল পার আওয়ারে, টু পয়েন্ট টু ফোর দ্বারা কনভার্ট করে নেব, গুণ দিলে কনভার্ট হয়ে যাবে। তাহলে একশো সাতচল্লিশ, আমি এইখানে মান বসে দেবো একশো সাতচল্লিশ। এখন আরেকটা অপশন বলা হয়েছে এক্সপোজার টাইপ। আমাদের বিল্ডিংটা এক্সপোজার টাইপ বলতে কি বোঝায়?
যে বিল্ডিং এর আশপাশে বিল্ডিং এর ঘনত্ব কিরকম। যদি আশপাশে বিল্ডিং অনেকগুলো থাকে তাহলে সেটা এক্সপোজার টাইপ বি। আর যদি যেমন আমার জেলা পর্যায়ে যদি বিল্ডিং হয়, আমার বিল্ডিং যদি দশতলা হয়, দেখা যাচ্ছে আশপাশে তিনতলা চারতলা বিল্ডিং আছে, তাহলে এক্সপোজার টাইপ সি। আর আমাদের যদি গ্রাম অঞ্চলে কিংবা ফাঁকা জায়গায় যদি বিল্ডিং হয় তাহলে এক্সপোজার টাইপ ডি। মানে এখানে বোঝানো হচ্ছে etabs সফটওয়্যারকে যে আমার আশপাশে বিল্ডিং এর আশপাশে অবস্থানটা কেমন, বাতাসটা সরাসরি প্রজেক্টটাকে ধাক্কা দিবে নাকি আমার কোনো বিল্ডিং এ একটু বাতাসটা আঘাত পেয়ে চলোভাবে বিল্ডিংটাকে আঘাত করবে, সেটা এখানে বোঝানো হয়েছে। আচ্ছা, আমরা যেহেতু ঢাকাতে বিল্ডিং ডিজাইন করব তাহলে এখানে বিল্ডিং ঘনত্ব আশপাশে বেশি, তাহলে বি দিয়ে দিলাম। আর ইম্পর্টেন্ট ফ্যাক্টর, ইম্পর্টেন্ট ফ্যাক্টর আমরা পিএনবিসিতে ছয়শো চার নম্বর পেজে চলে যাব। ছয়শো চার নম্বর পেজে গেলে এই যে আমাদের এইখানে বলা আছে উইন্ড লোডের জন্য, উইন্ড লোডের জন্য ইম্পর্টেন্ট ফ্যাক্টর আমাদের অকুপেন্সি ক্যাটাগরি টু পেয়েছি। তাহলে আমাদের যদি এখানে আরেকটা কন্ডিশন দেওয়া আছে ভি সমান সমান আটত্রিশ থেকে চুয়াল্লিশ মাইল পার সেকেন্ডের মধ্যে যদি থাকে তাহলে এই অপশনটা নেব। আর যদি আমার চুয়াল্লিশের বেশি থাকে তাহলে কিন্তু এই অপশনটা, তাহলে আমাদের এই অপশনটা নিতে হবে ওয়ান। তাহলে আমি এখানে ওয়ানটা নিয়ে নিলাম, ওয়ান অটোমেটিক আছে। আচ্ছা, এখন আমাদের এখানে টপ স্টোরি হাইট টপ দেওয়া থাকবে, বটম স্টোরি বেস দেওয়া থাকবে না, এখানে আমাদের গ্রাউন্ড ফ্লোর করে দেব, মানে মাটির উপর থেকেই তো বিল্ডিংটাকে ধাক্কা দিবে। আর এইখানে আমাদের ইনক্লুড প্যারাপেট, এইখানে আমি তিন ফিট দিয়ে দিলাম। প্যারাপেটটাও আমাদের কিন্তু বাতাসের গতিবেগটা প্যারাপেটকেও কিন্তু ধাক্কা দিতে পারে, তাই তিন ফিট প্যারাপেটটাও দিয়ে দিলাম, এটা উচ্চতা বোঝায়। আচ্ছা, এখানে তাহলে এটা আমরা ওকে করে দিলাম। আবার এল ওয়াই এটাকে আমরা ক্লিক করে মডিফাই লিটার লোড, এইখান থেকে আমি আবার সেম ভাবে এইখানে আমি পয়েন্ট থ্রি দিয়ে দেবো।
পয়েন্ট থ্রি। তারপরে এইখানে আমি একশো সাতচল্লিশ পাইছি, এইখানে পাইছি বি, এখানে ওয়ান থাকবে, এইখানে গ্রাউন্ড ফ্লোর, এইখানে তিন ফিট। আচ্ছা, ক্লাস কি বোঝা যায়?
জি ভাই, বোঝা যাচ্ছে ভাই।
আচ্ছা ঠিক আছে, কোথাও কোশ্চেন থাকলে সাথে সাথে করবেন। আচ্ছা, এখন তাহলে আমরা এটা
ভাই মানে কোশ্চেন গুলো ভাই, পেজ গুলো তো ভাই, মানে আমরা কি নোট করে নিব নাকি আপনার কাছে নোট করা আছে পেজ গুলো, যে বিএনবিসি কোন জায়গায় কোনটা?
না, পেজগুলো তো আমি পেজগুলো তো দিয়ে দিছি। এই যে সাপোজ আমি আপনাকে আমি এই যে দিয়ে দিছি পেজটা, এই যে উইন স্পিডের এই যে ছয়শো তিন নম্বর পেজ,
পেজ- জি।
তারপরে এই যে উইনওয়ার্ড লেওয়ার্ড ছয়শো পাঁচশো সাতানব্বই, এই পেজ নম্বরের সাথে সাথে দেওয়া আছে। ঠিক আছে, এটা
আর্থকোয়াকেরটা তো ভাই ওরকম, আর্থকোয়াকেরটা
আট কোয়াকেরটাও দেওয়া আছে। আট কোয়াকেরটা আপনারা দিচ্ছি, এই যে এটা ব্যাপার কি, এটা আবার এরকম করে কে, এই যে এই যে দেওয়া আছে, এটা আট কোয়াকেরটা পেজ নাম্বার দেওয়া আছে।
ওখানে ওই যে আর এর মান R W sixty four to sixty eight, six two four to sixty six two eight.
হ্যাঁ, এটা BNBC page number.
ও, ওখানে পেজ নাম্বার।
হ্যাঁ, আর আর মানে ইম্পর্টেন্ট ফ্যাক্টর, এটা বিএনবিসি পেজ নাম্বার। আবার টি এর মান বের করবেন, এই যে বিএনবিসি বিএনবিসি পেজ নাম্বার এখানে দেওয়া,
ও, জি জি।
সব বিএনবিসির পেজ নাম্বার দেওয়া আছে।
জি ভাই, ঠিক আছে।
আচ্ছা, এখন আমরা তাহলে এটাকে আমরা ওকে করে দিলাম।